যে কোনো size, J B L Q four R C বইয়ে, ঠিক আছে, সব ধরনের মনিটর, সব ধরনের মাল আমাদের সবসময় স্টকে থাকে, বানানো থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
চায়না কাপড় আছে, এটা ওয়াটারপ্রুফ কাপড়, উপরে যেরকম আছে ভিতরেও এরকম দেওয়া আছে।
হ্যাঁ, কভারের কাজ চলতেছে।
জি ভাই, প্রত্যেকটা মেশিনে কভারের কাজ চলতেছে, সব অর্ডারি মাল, পরে এক দেড়শো পেয়ার মাল বানানো আছে, এটা স্টকে সবসময় থাকে।
হ্যাঁ কভার, আচ্ছা, একটা কভার কিন্তু দেওয়া আছে যাতে পানি ময়লা কিছুই না ঢুকতে পারে।
ওয়াটারপ্রুফ কাপড় দেওয়া আছে এখানে, না ঢুকতে পারে।
কম দামের মধ্যে মাল ভালো।
কিন্তু এটা কম দামের ভিতরে, এটা শিলিগুলো একটু বড়, এই জন্য একটু কম দাম।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনারা ব্যবসা করার জন্য নিতে চান নিতে পারবে, আবার যদি কেউ ব্যবহার করার জন্য নিতে চায় আপনাদের মাধ্যমে নিতে পারবে।
আর জি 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 নিতে পারবে
আর এগুলোর ভিতরে কি পানি ঢুকবে না?
না, এগুলার ভিতরে পানি ঢুকবে না। এবং কি যে ওয়াটারপ্রুফ কাপড়, জিন্স হয় না এটা, এটা টিস্যু, এটা এই জন্য কম দামি সবচেয়ে, ঠিক আছে।
আর উপরের যে,
আর এখানে সব অর্ডারই মাল, যে অর্ডার দিব যেভাবে আমরা ওইভাবে বানিয়ে দিতে পারবো, সমস্যা নাই যে কোনোভাবে। ভাই আমাদের এখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি আমরা। প্রত্যেকটা জেলায় ফোন দিলে আপনারা আপনার ট্রান্সপোর্টে, কুরিয়ান সার্ভিস, যে কোনোভাবে আমরা মাল পাঠিয়ে দেই। অরিজিনাল জিন্স কাপড় এটাকে বলা হয়, ঠিক আছে, এর উপরে জিন্স কাপড় নাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি বানানো আছে বর্তমানে?
এটা এটা মনিটর বানানো আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিছু সাউন্ড বক্সের কভার। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রাখা আছে, আর এগুলো দেখানোর জন্য আমি আজকে চলে এসেছি একটি কারখানায়। আর আমাদের সাথে আছে নাজির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
চাচা ভাতিজা কভার হাউস।
চাচা ভাতিজা কভার হাউস।
জি, আমি ভাতিজা।
আচ্ছা, আপনি কি চাচা নাকি? ও, আপনি ভাতিজা, চাচার সাথে আমরা পরিচিত হব। ভাই আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা পুরান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের সামনে, ইসলামপুর প্লাজার আটতলায় আমাদের কারখানা।
আচ্ছা, পাটুয়াটুলির পাশে, এটা হচ্ছে সদরঘাট আর কি।
জি
তো আপনারা এখানে গুলিস্তান যাত্রাবাড়ি থেকে কিন্তু খুব ইজিলি চলে আসতে পারবেন। ভাই আপনাদের কাছে কভারগুলো কি সব সাইজেরই আছে?
জি ভাই, সব ধরনের কভার আছে আমাদের এখানে।
আর কি কি সাইজ আছে একটু বলে দিবেন।
আমাদের এখানে J B L Q four, R C F, monitor, সব ধরনের কাভার বানানো হয়।
হুম
সাউন্ড সিস্টেমের জগতে যে ধরনের মাল আছে সব ধরনের বানানো হয়।
হ্যাঁ, আচ্ছা, বক্সের কভার, সাপের কভার সবই বানানো হয়।
জি ভাই,
সবচেয়ে ছোট কত ইঞ্চি থেকে শুরু হয়?
সবচেয়ে ছোট আপনার বক্সের জগতে দেখা যেতেছে তিরিশ ইঞ্চি ছোট মাল আছে, ওগুলা দেখা শুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর একদম হাই যত বড় যে ধরনের মাল হোক, বক্সের জগতে সব ধরনের মাল আমরা বানিয়ে থাকি এখানে।
আচ্ছা, সব ধরনের কভারগুলো আছে।
জি,
ভাই সর্বপ্রথম কোনটা দেখবো আমরা?
সর্বপ্রথম দেখবেন আমাদের এখানে পেস্টিং মাল আছে। এটা সাপের এক পেয়ার মাল বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মালটা দেখাই আপনাকে ভালো করে খুইলা। এটা কভারের ভিতরে, কভারের ভিতরে সবচেয়ে দামি মাল এটাকে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আমরা,
বাংলাদেশের ভিতরে এটা দামি মাল হয় না।
আচ্ছা এটা হচ্ছে আপনার সাপের জন্য ব্যবহার করা হয়।
জি, সাপের জন্য।
ভাই এটার মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে?
এটার ভিতরে বৈশিষ্ট্য আপনারা দেখেন যে চায়না কাপড় আছে, এটা ওয়াটারপ্রুফ কাপড়, উপরে যেরকম আছে ভিতরেও এরকম দেওয়া আছে, এক একই মাল।
হ্যাঁ, ভিতরেও একই। আমরা দর্শক, হ্যাঁ দর্শক দেখুন, আমরা ভিতরের সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন
আর এগুলোর ভিতরে কি পানি ঢুকবে না?
না, এগুলার ভিতরে পানি ঢুকবে না। এবং কি যে ওয়াটারপ্রুফ কাপড় দেওয়া আছে আপনার হ্যান্ডেল টেকে, হ্যান্ডেল টেক বলা হয় এগুলার ভিতরে। তারপর রাবার দেওয়া আছে এটা, ঠিক আছে, কোনায় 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 রাবার দেওয়া আছে।
কোনায় কোনায় রাবার দেওয়া আছে।
তারপরে যে এটাকে বলা হয় ভেলকু, এটা সবচেয়ে চড়াটা দেওয়া আছে আমাদের এখানে, সবচেয়ে ভালোটা চায়না।
হ্যাঁ হ্যাঁ, যাতে খুব ভালোভাবে লেগে থাকে আর কি।
জি, এটা চায়না বেলকু, এটার উপরে বেলকু হয় না।
হুম হুম।
আর এই যে দেখেন বেলগুলো দেখেন, চায়না বেল উন্নত মানের, চায়না বেল উন্নত মানের,
আচ্ছা, যে যে কাঁচামালগুলো ব্যবহার করা হয়েছে সবই বাহির থেকে আনা, ইম্পোর্ট করা, বাংলা কোনো মাল না।
বাহির থেকে জি ইম্পোর্ট করা না।
হ্যাঁ
এই যে রিংগুলো আছে, মোটা রিংগুলো আছে, এটি বেঁকা হইব না সহজে, সবচেয়ে ভালো মানের মাল লাগানো হয়, দামি মাল এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হুম হুম।
এই তারপরে
আচ্ছা, আর ভাই এটা সাইজটা কত? এটা
এটা হলো সাপ মাল বলা হয়, এটা সাইজ একই থাকে আপনার, ফ্রি সাইজ।
ও ফ্রি সাইজ আর কি।
এটা অর্ডারি মাল বানানো হয়েছে, যে যেই মাপ দিব তারে ওইভাবে বানানো বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপরে আছে এই যে পেস্টিং মাল আছে আপনার, এটা পনেরো বডি বলা হয়, এটা হলো, এটা আছে ইবি মাল, অরিজিনাল ইবি মাল এটা, এটা এক পেয়ার বানানো হয়েছে আপনার।
আচ্ছা আমরা হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কত ইঞ্চি?
এটা হলো পঞ্চাশ ইঞ্চি লম্বা, পনেরোর কভার বলা হয়।
পনেরোর কভার, মানে পনেরো ইঞ্চি সাউন্ড বক্সের কভার।
হ্যাঁ, এসপি ফোর সাউন্ড বক্সের জন্য এসপি ফোর, এটাও ওই একই সিস্টেম, পেস্টিং মাল, দামি মালটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই কাঁচামাল দিয়েই তৈরি করা হয়েছে আর কি।
জি জি, এটা এটাও এটা হলো পনেরো খারাপ বডিটা, ঠিক আছে।
আচ্ছা, মানে সোজা যেটা আর কি দাঁড়িয়ে থাকবে।
জি জি, আর
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই দেখুন, আমি যদি একটু দেখাই, দেখুন এই যে হাত দিয়ে যেখানে ধরবেন আপনারা সেখানেও কিন্তু উন্নত মানের একটা হ্যাঁ কভার, আচ্ছা একটা কভার কিন্তু দেওয়া আছে যাতে পানি ময়লা কিছুই না ঢুকতে পারে।
হ্যাঁ, ওয়াটারপ্রুফের ওয়াটারপ্রুফ কাপড় দেওয়া আছে এখানে, না ঢুকতে পারে। কোনায় চায়না কাপড় দেওয়া আছে আপনার, এটাকে বলা হয় পট্টি, কালো পট্টি, কালো মালে কালো পট্টি, এটা সুন্দর ফুইটা থাকে জিনিসটা, চায়না চায়না কাপড় তো চিকচিক করে আর কি মালটা, প্রত্যেকটা কোনায় এটা দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম। আর প্রত্যেকটা কোনায় দেওয়া আছে। আর এগুলো দেওয়ার উদ্দেশ্য হলো কোনাটা যাতে সহজে না ফাটে, কারণ একটা সাউন্ড বক্সে কিন্তু প্রচুর ওয়েট হয়, আপনার আনা নেওয়ায় যাতে না সমস্যা হয় এজন্য আসলে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ জি,
ভাই এই কোয়ালিটিরগুলা কীরকম সাইজ আপনারা করে থাকেন?
যে কোনো সাইজ বানিয়ে থাকি, যে কোনো সাইজ অর্ডার দিলেই যে যে কোনো সাইজ আমরা বানিয়ে থাকি।
মানে অর্ডার দিলে যে কোনো সাইজ। আর এগুলা কি আপনার মোটামুটি স্টকে থাকে না অর্ডার দিতে হয়?
এখানে সব অর্ডারই মাল, যে অর্ডার দিব যেভাবে আমরা ওইভাবে বানিয়ে দিতে পারবো, সমস্যা নাই যে কোনোভাবে। তারপর আপনার জি স্টক স্টকে মাল আছে।
আচ্ছা, আর স্টকেও কিছু মাল থাকে আর কি। হ্যাঁ
তারপরে এই যে মনিটরের কভার আছে, যেগুলো মনিটর বডি বলা হয়, এগুলো পেস্টিং বানানো হয়েছে, এই যে কাজ চলতেছে এগুলো আর কি, এখন কাজ চলতেছে, এটা অর্ধেক আশি পার্সেন্ট কাজ হয়েছে আর কি মালটার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর মানে কাটাকাটি হয়েছে, কিছু সেলাই করা হয়েছে।
জি জি জি, মনিটরের
এটা হচ্ছে মনিটরের কভার। এগুলো কি মূলত আপনারা কাদেরকে দিয়ে থাকেন, যারা ব্যবসা করে তাদেরকে, নাকি যে কেউ অর্ডার দিয়ে নিতে পারবে?
এগুলো আমরা খুচরাও দিয়ে থাকি এবং কি পাইকারিও দিয়ে থাকি। তারা নিয়ে ব্যবসা করে, পাইকারি পাইকাররা নিয়ে, আর খুচরা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর মানে এর মানে হচ্ছে হ্যাঁ, আর বিষয়টা হচ্ছে যদি আপনারা ব্যবসা করার জন্য নিতে চান নিতে পারবে, আবার যদি কেউ ব্যবহার করার জন্য নিতে চায় আপনাদের মাধ্যমে নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
আমরা তো সর্বোচ্চ কোয়ালিটি দেখলাম, এরপর কোনটা আছে কোয়ালিটি?
জি। এরপরে আছে ভাই এই যে জিন্সের ভিতরে অরিজিনাল অরিজিনাল জিন্স কাপড় এটাকে বলা হয়, ঠিক আছে। এর উপরে জিন্স কাপড় নাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি বানানো আছে বর্তমানে?
এটা এটা মনিটর বানানো আছে, মনিটর, এটা হলো জি, এটা মনিটর, এটা হলো জিন্সের ভিতরে দামিটা, জিন্সের ভিতরে দামিটা, এই যে কোনায় পট্টি লাগানো, লাল কালো পট্টি আছে, এটা জিন্সের ভিতরে দামিটা।
এটা হচ্ছে মনিটর, মনিটরের কভার। হ্যাঁ হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
শিলিগুলা দেখেন, শিলিগুলা সব ছোট ছোট, দুই ইঞ্চি।
ছোট ছোট স্কোয়ার বাই স্কোয়ার শিলি দেওয়া আছে।
জি জি। আর তারপর আছে যে কালো পট্টির আছে, যে খাড়া বডির একটা আছে আপনার, এটাও জিন্সের ভিতরে ভালোটা, এক নাম্বারটা।
হ্যাঁ হুম হুম। এটা হচ্ছে জিন্সের ভালোটা। দর্শক এই দেখুন দর্শক, এই দেখুন, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই দেখেন জিন্স কাপড়গুলো দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভেলকু রিং এগুলো দেখান, এটি এটি সবচেয়ে ভালো মানেরটা। এই যে এটা একটা কালো পট্টি দেওয়া আছে কোনায়, কালো পট্টি কানায়।
এই যে এগুলাও কিন্তু কালো পট্টি দেওয়া আছে যাতে না ছুটে যায় আর কি সহজে।
জি,
এটা হচ্ছে জিন্সের মধ্যে ভালোটা।
জিন্সের ভিতরে ভালোটা এক নাম্বারটা। তারপর জিন্সের ভিতরে একটু লো কোয়ালিটি যেটা বলে, মানে জিন্সের জিন্সের ভিতরে একটু কম দামিটা, ওটা থেকে এটা একটু কম দামি, মানে সবাই তো দামিটা নেয় না, এই জন্য এটা কম দামি বানানো হয়।
হ্যাঁ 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 ভাই, এইগুলাই কিন্তু আসলে বাজারে বেশি দেখা যায়।
জি জি জি, এই যে আপনার এটাও ওরকম ফুললি জিন্স, ঠিক আছে, ফুল জিন্স সবই ঠিক আছে, কিন্তু এটা কম দামের ভিতরে, এটা শিলিগুলো একটু বড়, এই জন্য একটু কম দাম।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু কম দামের মধ্যে মাল ভালো। হ্যাঁ হ্যাঁ,
আর কোনায় পট্টি লাগানো নাই, ঠিক আছে।
ও এটা আবার কোনায় পট্টি লাগানো নাই।
জি, এটা কোনায় পট্টি লাগানো নাই, এই জন্য এটা একটু কম দাম।
ভাই, এটার যে কাঁচামাল এগুলা কি আপনার বিদেশি নাকি?
না, এটা বিদেশি না, এটা বিদেশের ভিতরে আপনার আছে শুধু এই বেলকুগুলো আছে বিদেশি, এটা বাংলাদেশে তৈরি হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে কিছু কাঁচামাল বাংলাদেশি, আবার কিছু বাইরে থেকে আনা হয়েছে আর কি।
আর সম্পূর্ণ বাংলাদেশি, কিছুটা বিদেশি। জি জি। আর কাপড়গুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড়, ওয়াটারপ্রুফ কাপড়, জিন্স কাপড়গুলো এক নাম্বার।
হ্যাঁ, এখানে কিন্তু কিছু স্টক রাখা আছে।
এখানে হিউজ পরিমাণ স্টকে মাল রাখা আছে, যে কোনো মাল সাইজ, যে কোনো size, J B L, Q four, R C A, বয়ে, ঠিক আছে, সব ধরনের মনিটর, সব ধরনের মাল আমাদের সবসময় স্টকে থাকে, বানানো থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে সাইজগুলা বেশি চলে ওগুলার স্টক থাকে।
ওগুলা কমন সাইজগুলো আমাদের বানানো থাকে।
আর
এগুলো হলো আপনার এই একটা মাল আছে দেখেন, এটা একবারে কম দামি মালটা, কম দামি মালটা, ঠিক আছে। এটা ভিতরে থাকে টিস্যু।
এটার ভিতরে টিস্যু দেওয়া থাকে।
জি, জিন্স জিন্স হয় না এটা, এটা টিস্যু, এটা এই জন্য কম দামি সবচেয়ে, ঠিক আছে।
আর উপরের যে কাপড়টা, এটা কি ধরনের?
আর এটা একই কাপড়, ওই কাপড় আর এই কাপড় এক কাপড় সেম, শুধু পার্থক্য আপনার ভিতরে টিস্যু আর শিলিগুলা, ঠিক আছে।
একই কাপড়। হ্যাঁ হ্যাঁ, ভিতরে টিস্যু। হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এই কোনার এই বেলকুগুলা এটা একটু চিকন, এটা চিকন আর ওটা চড়া।
আচ্ছা আচ্ছা, একটু চিকন দেওয়া। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কাছে একটু কম দামি আর কি, কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটি।
জি, এটা আমাদের কাছে একটু কম দামি, অনেক ভালো ভালো কোয়ালিটি আর কি।
হ্যাঁ
আর প্রত্যেকটা ইয়ের মান ভালো।
ভাই, এখানে কি কভারের কাজ চলতেছে?
জি ভাই, প্রত্যেকটা মেশিনে কভারের কাজ চলতেছে, সব অর্ডারি মাল, এবং কি অর্ডার ছাড়াও আছে অর্ডার, এগুলো অর্ডারি মাল, মার্কেটের অর্ডারই আমাদের প্রত্যেকটা মেশিনে কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন দর্শক অনেকগুলা মেশিন কভারের কাজটা করতেছে তারা আর কি। আরো কিছু স্টক আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এই যে প্রচুর স্টক এখানে রাখা আছে।
এখানে আমাদের থান রাখা আছে হিউজ পরিমাণ, ফর্ম কাটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের ভিতরে দেখান, ভিতরে আমাদের এই যে পরে এক দেড়শো পেয়ার মাল বানানো আছে, এটা স্টকে সবসময় থাকে।
এই যে দেখুন, এই যে হ্যাঁ
এটা আপনার সিজন টাইমে, গড় সিজনে সবসময় থাকে, যাতে পাইকাররা অতি সহজে বিশ পেয়ার তিরিশ পেয়ার মাল নিয়ে থাকে এক ফোনে।
হুম হ্যাঁ হ্যাঁ
যেরকম এরা অর্ডার দিলে আমরা মালটা প্যাকেট করে পাঠাইয়া দিই, ঠিক আছে। একসাথে বিশ পঁচিশ পেয়ার মালও যায়। পাইকাররা মাল নেয়, খুচরা মালও বিক্রি করি। খুচরা মাল আপনার মালের রেট বলা হয় না, ফোন দিলে আমরা রেট বলে দিই আর কি, ঠিক আছে। এখান থেকে মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এগুলো হলো ফর্ম, এগুলো হলো মালের ভিতরে যে ফর্মগুলো থাকে, এই ফর্মগুলা খুব ভালো মানের ফর্ম এগুলা।
হ্যাঁ, এটাই কি আপনার ওই কম দামি যেটা সেটাই দেওয়া হয়।
জি জি, কম দামিটার ভিতরে দেওয়া হয় এবং কি জিন্সের ভিতরে দামিটার ভিতরে এগুলাই দেওয়া হয়, শুধু পেস্টিংটা আপনার অন্য অন্য উন্নত মানের ফর্ম থাকে।
তো যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই আমাদের এখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি আমরা। প্রত্যেকটা জেলায় ফোন দিলে আপনারা আপনার ট্রান্সপোর্টে, কুরিয়ান সার্ভিস যে কোনোভাবে আমরা মাল পাঠিয়ে দেই। অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে হয় শুধু।
কন্ডিশনে মালগুলো নিতে পারবে
জি, কন্ডিশনে মালগুলো নিতে পারবে। চারশো পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা বাকিটা কন্ডিশন করে মাল দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল দিই, ঠিক আছে?
তো? হ্যাঁ ভাই,
এখান থেকে যে কোনো জায়গায় মাল নিতে পারবো।
হুম
আর ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করবো যে মাল কীরকম দাম কি আসার বিষয়ে আমরা সব জানিয়ে দিব।
হ্যাঁ
আমাদের এই যে জিন্সের কাপড়গুলো রাখা আছে, যে অরিজিনাল জিন্স কাপড় সব, কম দামি কোনো গ্যাবার্ডিং কোনো কাপড় দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ
অন্য সব জায়গায় দেখা যাইতেছে জিন্সের বদলে গ্যাবার্ডিং কাপড় দেয়, কম দামি কাপড়, পাতলা কাপড় ছিঁড়া যায় কয়দিনে। আর আমাদের অরিজিনাল জিন্স কাপড় আপনি একটু কাছে থেকে ভালো করে দেখান, এই যে মালটা সম্পূর্ণ জিন্স।
হুম হুম আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ, এই যে দর্শক দেখুন। হ্যাঁ
আপনার এই যে এই সাইড দেখান, এই যে অ্যাশ কালার মালটা, উল্টা সাইড পুরো জিন্স অ্যাশ কালার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এখানে এসে দেখে শুনেও তাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আর আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে অনলাইনে লেনদেন করবেন, সবচেয়ে ভালো হয়। আপনারা তাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, এসে দেখে শুনে অর্ডার দিবেন। আর ভাই ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ঠিকানাটা হলো ঢাকা ইসলামপুর পাটুয়াটুলির পাশে লায়ন টাওয়ারের সামনে ইসলামপুর প্লাজার আটতলায় আমাদের কারখানা, চাচা ভাতিজা কভার হাউস।
এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সাউন্ড বক্সের কভার দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।